নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, যে কোনো মানুষের মাথা ভর্তি চুল থাকলে দেখতে খুব সুন্দর দেখায়, তবে মানুষের মাথার এক একটি চুল ধরে টান দিলে সহজেই ছিঁড়ে যায়। কিন্তু মানুষের মাথা ভর্তি চুলের গোছা কত কেজি ওজন ধরে রাখতে পারে? উত্তরটি হলো, আসলে মাথার চুল পাতলা দেখতে মনে হলেও মানুষের মাথা ভর্তি চুলের গোছা প্রায় 12 টন ওজন ধরে রাখতে সক্ষম। তাছাড়া জলবায়ুর পরিবর্তনের ফলে মাথার চুলের কোনো ধ্বংসলীলা চলে না, কিন্তু একমাত্র আগুনের প্রভাবে মানুষের মাথার চুল সম্পূর্ণ পুড়ে যেতে পারে। পরের প্রশ্ন, আজকাল অধিকাংশ মানুষই উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন, তাই চিকিৎসকের পরামর্শ মতো ওষুধও খেতে হয়। কিন্তু দুধের সাথে কি খাওয়ার অভ্যাস করলে সহজে ঘরোয়া উপায়ে রক্তচাপ কমানো যেতে পারে? উত্তরটি হলো, আসলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে দৈনন্দিন জীবনে মেনে চলতে হয় প্রচুর বিধিনিষেধ। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন রক্তচাপ কমাতে দুধের সঙ্গে বাসি রুটি খাওয়া সব থেকে ভালো উপায়, কারণ এর ফলে শরীরে লবণের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাটি থেকে 22 থেকে 23 ফুট গভীরে ঘর বানিয়ে মানুষ বসবাস করে? উত্তরটি হলো, আসলে চীন দেশের হেনান প্রদেশের সান মেনক্সিয়া নামক বিস্ময়কর গ্রামে মাটি থেকে 22 থেকে 23 ফুট গভীরে ঘর বানিয়ে মানুষ বসবাস করে। তবে এই গ্রামের ঘরগুলোতে তাপমাত্রা শীতকালে 10 ডিগ্রির কম হয় না, আবার অন্যদিকে গরমে 20 ডিগ্রি সেলসিয়াসের বেশিও হয় না। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যেখানকার মানুষ গরুর প্রস্রাব দিয়ে নিজেদের মাথা ধোয়ায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও আসলে পৃথিবীর নবীনতম দেশ দক্ষিণ সুদানের মুন্ডারি আদিবাসীরা গরুর প্রস্রাব দিয়ে নিজেদের মাথা ও শরীরের অন্যান্য অংশ ধুয়ে নেয়, কারণ তাদের বিশ্বাস যে এই প্রক্রিয়ার ফলে তাদের ত্বক রোগ জীবাণু থেকে মুক্ত থাকবে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে আমাদের শরীরে থাকা একটি হৃৎপিণ্ডই আমাদের সারা শরীরে রক্ত সরবরাহের কাজ করে থাকে, কিন্তু অক্টোপাসের শরীরে থাকা তিনটি হৃৎপিণ্ড কি একসঙ্গে কাজ করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে অক্টোপাসের শরীরে তিনটি হৃৎপিণ্ড থাকে, তবে এর মধ্য থেকে দুটি হৃৎপিণ্ড মস্তিষ্কে রক্ত সরবরাহের কাজ করে আর বাকি একটি হৃৎপিণ্ড অক্টোপাসের সারা শরীরে রক্ত সরবরাহের কাজ করে থাকে। তবে অক্টোপাসের শরীরে থাকা রক্তে হিমোসায়ানিন নামক রাসায়নিক থাকে বলে এদের রক্তের রং নীল হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রতিটি বাড়ির ছাদে একটি করে টেলিস্কোপ থাকে? উত্তরটি হলো, আসলে চিলি দেশের প্রায় প্রতিটি বাড়ির ছাদে একটি করে টেলিস্কোপ লাগানো থাকে, কারণ এই দেশের মানুষ মনে করে যে পৃথিবীর বাইরে এক অন্য জগৎ রয়েছে যেখানে অ্যালিয়েনরা বসবাস করে এবং এই অ্যালিয়েনদের সঙ্গে যোগাযোগ করার জন্যই টেলিস্কোপ লাগানো থাকে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় স্বস্তি দেওয়ার জন্য পৃথিবীর সব অঞ্চলেই কম বেশি বৃষ্টি হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন গ্রামে কখনো বৃষ্টিপাত হয় না? অর্থাৎ কোন গ্রামের মানুষ কখনো চোখে বৃষ্টি হওয়া দেখতে পায় না? উত্তরটি হলো, শুনতে আজব মনে হলেও আসলে ইয়েমেনের ছোট্ট একটি গ্রাম আল হুতাইবে কখনো বৃষ্টিপাত হয় না, কারণ স্বাভাবিক বৃষ্টির মেঘ জমে সমতল থেকে 2000 মিটারের মধ্যে, কিন্তু এই গ্রাম সমতল থেকে প্রায় 3200 মিটার উঁচুতে অবস্থিত, তাই আল হুতাইবের উপরে মেঘ জমে না, আর মেঘ না থাকলে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। পরের প্রশ্ন, বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই কানে ইয়ারফোন বা হেডফোন ব্যবহার করতে পছন্দ করে, কিন্তু অতিরিক্ত পরিমাণে ইয়ারফোন ব্যবহার করার ফলে আমাদের কি কি অসুবিধার সম্মুখীন হতে হয়? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত পরিমাণে ইয়ারফোন ব্যবহার করলে আমাদের কানে সংক্রমণ হতে পারে, শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে, তাছাড়া মস্তিষ্কের ক্ষতি করতে পারে। পরের প্রশ্ন, বর্তমানে অতিরিক্ত খাবার সংরক্ষণের জন্য বেশিরভাগ বাড়িতেই একটি অথবা দুটি ফ্রিজ কিনে এনে রাখা হয়, কিন্তু ফ্রিজের মধ্যে কোন খাবার রাখতে নেই? উত্তরটি হলো, আমরা জানি যে ফ্রিজের মধ্যে খাবার রেখে দিলে তা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন মধু সংরক্ষণের জন্য ফ্রিজের কোনো প্রয়োজন নেই। তাছাড়া পাউরুটি ফ্রিজে রাখলে শক্ত ও খাওয়ার অনুপযোগী হয়ে পড়ে। এমনকি টমেটো, পেঁয়াজ, রসুন এই সমস্ত সবজি ফ্রিজে না রেখে বাইরে রাখলেই বেশি দিন ভালো থাকে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে দাঁত মাজার পর কি মিশিয়ে রসুন চিবিয়ে খেলে পুরুষের শক্তি 100 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো মধু আর লেবুর রস মিশিয়ে রসুন চিবিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।